হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন আরেকটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। দেখো, বস্তাতে যে শাকগুলি ছিল ছাগলে খেয়ে ফেলেছে, সেগুলি আবার নতুন করে বড় হয়ে গেছে। তো দেখা যাক কবে এগুলি তুলি। আর এই কিচেন ওয়েস্টগুলিকে আজকে দিয়ে দেব এই যে পেঁপে গাছটার গোড়াতে। আর গতদিন তো কিছু ভাতের ফেনও দিয়েছে এখানে। তো যাই হোক, পেঁপে গাছটা ভালোই খাবার পাবে। তো পেঁপেগুলির সাইজ তেমন একটা বড় নয়, তারপরও কিন্তু ঘরের খাবারটা হয়েই যায়। আর এখানে যে চাল কুমড়ো গাছগুলি আছে সেগুলিকে একটু ডালাপালা দিয়ে লতিয়ে দিয়েছি। যাক, দেখা যাক কেমন হয়। গাছগুলির তেমন একটা গ্রোথ নেই। গত বছরও গাছগুলির প্রথমে গ্রোথ ছিল না, তারপর আবার খাবার দাবার দেওয়াতে ভালোই কিন্তু চাল কুমড়ো হয়েছে। তোমরা যারা আমার আগের ভিডিও দেখেছো তারা তো অবশ্যই জানো যে আমি ওই গাছগুলি থেকে, মানে দুইটাই গাছ ছিল, কতগুলি চাল কুমড়ো পেয়েছি। তো এরকম এক দুইটা চাল কুমড়ো গাছ থাকলে কিন্তু আমাদের ঘরের খাবারটা হয়ে যায়। আর বিক্রি করার কি দরকার, ঘরের খাবারটা হলেই হলো। তো দেখো, আজকেও গাছ থেকে অনেকগুলি মনে হচ্ছে ঢেঁড়স পেয়ে যাব। গতদিন ঢেঁড়স তুলিনি, আজকে অনেকগুলি অনেকটা বড় হয়ে রয়েছে। তো এক একটা গাছ থেকে কিন্তু দুইটা করেও ঢেঁড়স পাচ্ছি। দেখো, অনেকগুলি ঢেঁড়সই এখান থেকে পেয়ে গেলাম। আর বন্ধুরা, এরকম কয়েকটা যদি ঢেঁড়স গাছ থাকে তো ঘরের খাবারটা অনায়াসে চলে যায়, কত খাওয়া যায়। এবার চলে এলাম বাগানের এই সাইডে। আর ঝিঙে গাছের গোড়াতে যে ঢেঁড়স গাছগুলি আছে তার মধ্যেও কিন্তু অনেকগুলি ঢেঁড়সই হয়ে রয়েছে। তবে এই জাতের ঢেঁড়সটা আর বাগানের ওই সাইডে যে ঢেঁড়সটা মনে হয় এক ধরনের নয়। এই গাছের ঢেঁড়সের বোটাগুলি একটু শক্ত ধরনের। দেখো, একদম কচি, তারপরও বোটাটা অনেক শক্ত, তুলতেই কষ্ট হয়। আর ওই ঢেঁড়স গাছের ঢেঁড়সগুলি কিন্তু একটু বাঁকা করলেই টক করে ভেঙে যায়। তো দেখো, এখানেও কিন্তু অনেকগুলি ঢেঁড়সই হয়ে রয়েছে। আর বন্ধুরা, তোমরা তো জানো এর মধ্যে শুধু আমি ভাতের ফ্যান দিয়েছি আর প্রথম দিকে একটু খোল পচা জল দিলাম, তাতেই দেখো কত সুন্দর হয়েছে। আর দেখি কয়েকটা বস্তা মাটি ভরে নেব, আর তারপর সেই বস্তাতে কয়েকটা ঢেঁড়সের বীজ দিয়ে দেব। বস্তাতেও কিন্তু দারুণ ঢেঁড়স গাছ হয়। তো দেখো, মোটামুটি ঢেঁড়স তোলা হয়েই গেছে। আর এই যে পটল গাছগুলি প্রায় এক হাতের মতো হয়ে গেছে। তো এগুলিতে আমি কয়েকটা ডালাপালা দিয়ে দিয়েছি, দেখা যাক কেমন হয়। আর এবছর যদি আমি পটল নাও পাই, আগামী বছর কিন্তু কিছু না কিছু পটল পেয়েই যাব। তো যাই হোক, গাছটা যেহেতু বেঁচে গেছে, এর থেকে কিন্তু আমি আরও পটলের গাছ তৈরি করতে পারবো।
আর ঝিঙে গাছগুলিতে দেখো অনেকগুলি ফুল আসলো আর ঝিঙে হয়েছে। তো আমি এর মধ্যে কিছু প্লাস্টিক দিয়ে বেঁধে দিলাম, কারণ কয়েকটা ঝিঙে পোকা হুল করাতে নষ্টই হয়ে গেছে। আর দেখো এই যে বস্তাতে বললাম, বস্তাতেও কিন্তু দেখো দারুণ কিন্তু ঢেঁড়স হয়েছে। আরও কয়েকটা বস্তাতে ঢেঁড়স গাছ আছে, ওইগুলিতে আজকে হয়নি, দেখা যাক আগামী দিন তুললে তোমাদের অবশ্যই দেখাবো। তো বন্ধুরা এই যে ছাদ থেকে যে গাছগুলি নিয়ে আসলাম, তো ছাদে তো একটা বেগুন রেখেছিলাম বীজের জন্য, বানর তো একদম হলুদ অবস্থায় তুলে নিয়ে গেছে, তো বীজ আর রাখা হলো না। দেখি এই বেগুনটার বীজ রাখা যায় কিনা। তো বেগুনটা তেমন একটা বড় নয়, তারপরও কিন্তু বীজ হলে গাছগুলি একটু যত্ন করলে ভালোই বেগুন পাওয়া যাবে। আর দেখো আজকে এই ঢেঁড়সগুলি পেলাম, তো আমার পরিবারের জন্য কিন্তু যথেষ্ট হয়েছে, প্রায় পাঁচশো হবে ঢেঁড়স। তো বন্ধুরা ঠিক আছে, আজকে আর ভিডিওটা বড় করছি না, এখানেই রাখছি, দেখা হবে আগামী দিন।